সেই দিন বড় মার কাছে পুজো দিতে গিয়ে আমাদের যে এত বড় একটা বিপদ ঘটে যাবে যেটা আমরা কোনোদিন কল্পনা। সত্যি বলতে গেলে বড় মার ওখানে গিয়েছিলাম আর আমাদের সাথে একটা বিশাল বড় স্ক্যাম হতে হতে বেঁচে গেছি।
কল্পনাও করতে পারিনি।
তোমাদের সাথে সবটাই শেয়ার। বড় মার ওখানে গিয়েছিলাম, বড় মা তো নিঃসন্দেহে অবশ্যই ভালো, কিন্তু বড় মার ওখানে যারা বাস করে তারা সবাই মোটেও না, আমি বদনাম করছি না, তবে যা আমার সাথে ঘটেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
করব। ভালো নয়।
আমরা প্রথমবার নৈহাটি গিয়েছি আর সত্যি বলতে গেলে ওই দিকের লোকাল বা ওই দিকের ট্রেন সম্পর্কে আমরা কেউ কিছু, আমার হাজবেন্ড গুগলে সার্চ করে দেখলো যে নৈহাটির থেকে ট্রেন ছাড়বে 12টার সময়, তো সেই মতন আমরা স্টেশনে আসি।
দেখো করছি। কিছুই জানি না। বারো শিয়ালদায়
দেন একটা চাওয়ালাকে নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্মে ফার্স্ট যে চাওয়ালাটা মানে যে চা দোকানটা আছে, তো তাকে গিয়ে জিজ্ঞাসা করি ভালোভাবেই যে দাদা এক্ষুনি যে শিয়ালদার ট্রেনটা আসবে ক নম্বর প্ল্যাটফর্মে আসবে একটু বলতে পারবেন?
পরে তিনি
এত বাজে বিহেভিয়ার করে আর হঠাৎ করে জিজ্ঞাসা করতে একটা গম্ভীর হয়ে বলল নয় 5 নম্বর প্ল্যাটফর্মে।
4 নম্বর আসবে।
তো সেটা শুনে আমরা ছুটে ছুটে 5 নম্বর প্ল্যাটফর্মে সবাইকে জিজ্ঞাসা করার পর তারা বললো এখানে কোনো ট্রেন এখন আসবে না, তো একটা দাদা বললো 1 নম্বরে চলে।
গিয়ে দাঁড়াই, মানে শিয়ালদা লোকাল।
তারপর আমরা ওখানে সেই দাদাটা না থাকলে হয়তো আমরা এরকমভাবে আসতেও পারতাম।
যাও, সেই গেলাম,
এতটা ছোট লোকের মানসিকতা না প্রমাণ।
এতাম না।